হ্যালো গাইজ, আমি অর্ণব, তোমাদের আবারও স্বাগত আমার চ্যানেলে। এই মুহূর্তে আমি রয়েছি ছাতনার ঐতিহ্যবাহী এক পারিবারিক দুর্গা দালানে। প্রায় একশো আশি বছরের প্রাচীন মিত্রবাড়ির দুর্গা দালানে এই মুহূর্তে মায়ের চক্ষুদান পর্ব চলছে। মিত্রবাড়ির পারিবারিক শিল্পী ফটিক রায় মহাশয় এই মুহূর্তে মায়ের চক্ষুদান পর্বে বিশেষভাবে ব্যস্ত রয়েছেন। সেই ছবি তুলে ধরছি আপনাদের জন্য। মিত্রবাড়ির বড় ছেলে স্বরাজ মিত্র মহাশয়ের কাছে শুনবো তাদের বাড়ির দুর্গাপূজার ইতিহাস।
হ্যাঁ, নমস্কার। আমি স্বরাজ মিত্র, ছাতনার ঐতিহ্যবাহী মিত্রবাড়ির এই প্রজন্মের বড় সন্তান। আমরা এখন রয়েছি ছাতনা মিত্রবাড়ির দুর্গা দালানে। আমি অর্ণবকে অনুরোধ করবো, অর্ণব একবার এই দালানের ছবিটা ঘুরিয়ে আপনাদের দেখিয়ে দিক। এই দালানটা একটু অর্ণব, দুর্গা দালান। এই দুর্গা দালানের বয়স হলো আনুমানিক একশো আশি বছর। আর আমাদের ছাতনা মিত্রবাড়ির এই যে পুজো, এই পুজো আড়াইশো বছর অতিক্রান্ত হয়েছে। আজকে এই মুহূর্তে আমাদের এই মিত্রবাড়ির দুর্গাপুজোর প্রস্তুতি চলছে, প্রতিমার ডাকসাজের কাজ হচ্ছে। আর আমার সঙ্গে আছেন আমাদের পারিবারিক শিল্পী, মৃৎশিল্পী ফটিক রায়, ফটিকদা। ফটিকদা, আপনি কিছু বলুন অর্ণবকে। আপনার পারিবারিক শিল্পী হিসেবে আপনি যে এতদিন ধরে প্রতিমা তৈরি করছেন, আপনার অনুভূতি কিরকম, আপনার কেমন লাগে?
হ্যাঁ,
প্রত্যেক ভালো লাগে?
আমার ভালো লাগে। হ্যাঁ, অনেকদিন ঠাকুর গড়ছি।
হ্যাঁ, একদম।
হুম, ছোটোবেলার থেকে।
আপনি তো পারিবারিক শিল্পী এবং ফটিকদা খুব শৈশব অবস্থা থেকে প্রতিমা তৈরি করেন।
হ্যাঁ, ওটা ওনারও আছে।
হ্যাঁ, এবং শুধুমাত্র ছাতনা মিত্রবাড়ি না, ছাতনা ব্লকের অনেকগুলি বড় বড় দুর্গাপুজোর প্রতিমা ফটিকদা করেন। এবং ফটিকদার সঙ্গে আরো ফটিকদার সন্তান, তার সব আত্মীয়রা এখানে সব আছে, তারা করছে। সবাই মিলেই আমরা। আর ইতিমধ্যে আমাদের প্রস্তুতি তুঙ্গে চলছে। আগামীকাল আমাদের মিত্রবাড়ির এই প্রতিমা তার বেদিতে উঠে যাবে। একটু আগে চক্ষুদান হলো, মায়ের চক্ষুদান। তো প্রতিমা মূলত এক চালার, কিন্তু প্রতিমা গঠনের, তাকে নির্মাণের সুবিধার্থে আমরা আলাদা আলাদা একটা ভাগ করে দিয়েছি, আবার একসঙ্গে সেটাকে জয়েন করে দেওয়া হয়।
শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। শারদীয়া শুভেচ্ছা রইল। ভিডিওটা একটু শেয়ার করে দেবেন প্লিজ।